ওম তৎসৎ। নমস্কার। আজকে আমার এই আলোচনা যে যেখান থেকে শুনছেন, সাধুজন, ভক্তজন, গুরুজন এবং জ্ঞানীগুণী ব্যক্তি এবং আমার মা সকল, আপনাদের শ্রীচরণে আমার এই অধমের অন্তরের অন্তঃস্থল থেকে জানাই সহস্র শতকোটি প্রণাম। আচ্ছা, আপনি কি জানেন আমাদের সনাতন ধর্মে জয়ধ্বনি কেন করা হয়, জয়ধ্বনির মাহাত্ম্য কী, জয়ধ্বনি দিলে কি হয় এবং আমরা কেন জয়ধ্বনি করি? আমরা সৎসঙ্গে কেন বলি জয় দিলে জয়ী হবে? আসুন এর উত্তর খোঁজার চেষ্টা করি ঈশোপনিষদের প্রথম শ্লোক থেকে। তার আগে সবার কাছে অনুরোধ রইল, আমার এই আলোচনা যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ঈশো ঈশোপনিষদের ঈশোপনিষদের প্রথম শ্লোক প্রথম শ্লোকেই বলছেন, ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চ জগতাং জগৎ তেন ত্যক্তেন ভুঞ্জিতা মা গৃধকস্য শিবর্ধনম। অর্থাৎ বিশ্বের সব কিছু ঈশ্বর দ্বারা আচ্ছাদিত, পরের এবং নিজের ধনেও লোভ করবে না, ত্যাগ দ্বারাই ভোগ করো, ত্যাগ দ্বারাই ভোগ করতে বলছে। আমরা যেরকম জয়ধ্বনি দেই সেই রকমই এখানেও শ্লোকে বলছে যে বিশ্বের যাহা কিছু আছে সবই ঈশ্বর দ্বারা আচ্ছাদিত, অর্থাৎ ঈশ্বরই সব, এক আত্মাই সব। এই শ্লোকের সঙ্গে আমাদের হুবাহু মিল। কেমন? আমরা বলি জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, অর্থাৎ আমাদের আরাধ্য দেবতার জয় হোক। আবার আমরা বলি জয় দিলে জয়ী হবে, অর্থাৎ এই বিশ্বে এক আত্মাই সব, শুধুমাত্র দেহ দিয়ে ভিন্ন। তাই আত্মার মধ্যে বিভেদ নেই। যেমন বিবেকানন্দ বলছেন অদ্বৈতবাদ। বিবেকানন্দ বলছেন অদ্বৈতবাদ শিক্ষা করিয়া অবগত হও যে অপরকে হিংসা করিতে গিয়ে তুমি নিজেকে হিংসা করিতেছ, কারণ তাহারা সকলেই যে তুমি, তুমি জানো আর নাই জানো, সকল হাত দিয়া তুমি কাজ করিতেছ, সকল পা দিয়া তুমি চলিতেছ। তুমি রাজারূপে প্রাসাদে সুখ সম্ভোগ করিতেছ, অজ্ঞ ব্যক্তিতেও তুমি, বিদ্বানেও তুমি, দুর্বলের মধ্যেও তুমি, সবলের মধ্যেও তুমি। অর্থাৎ যেমন এখানে ঈশাবাস্য মিদং সর্বং কিঞ্চ ইয়তাং জগৎ এই শ্লোকে প্রকাশ পেল, সেরকম বিবেকানন্দের বাণীর সঙ্গেও এক, আমাদের জয়ধ্বনির মধ্যেও ঠিক একই রকম প্রকাশ পেল। অর্থাৎ একে অপরের জয় দিলে জয়ী হবে। অর্থাৎ আমরা যে জয়ধ্বনি দেই সেই জয়ধ্বনির মাহাত্ম্য হলো যে আমাদের আরাধ্য দেবতার জয় হোক, এবং পাশাপাশি আমরা এই বিশ্বে অর্থাৎ হিন্দু সনাতন ধর্মের যে মহান ব্যাপকত্ব তার প্রকাশ পায়। কীরকম প্রকাশ পেল? যে এই জগতে আত্মাই সব, আত্মাই এক, আত্মাই ভিন্ন ভিন্ন রূপ দেহরূপে প্রকাশ পেয়েছে। তাই আমরা বলি যে জয় দিলে জয়ী হবে। অর্থাৎ এখানে যেমন বলছে ত্যাগের দ্বারাই ভোগ করো, অর্থাৎ ঈশাবিশ্ব মিদং সর্বং যৎকিঞ্চ জগতাং জগৎ তেন ত্যক্তেন ভঞ্জিতা মা গৃহীত গস্যসি বর্ধনম। সেরকম বলছে বিশ্বের সব কিছু ঈশ্বর দ্বারা আচ্ছাদিত, অর্থাৎ পরের এবং নিজের ধনও লোভ করবে না, ত্যাগ দ্বারাই ভোগ করো। জয়ধ্বনি আমাদের হিন্দু ধর্মে জয়ধ্বনি শুধু একটি স্লোগান নয়, এটি বিশ্বাস, শক্তি এবং যা আধ্যাত্মিক ও সামাজিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হরে কৃষ্ণ।